গ্রাম কেন এত প্রিয় হয়? গ্রামের কথা মানুষ কেন ভুলতে পারে না? গ্রামে কি আছে? আপনিও এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে গ্রামের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
গ্রামের কালচার, গ্রামের সংস্কৃতি, গ্রামের সৌন্দর্য, গ্রামের কর্মকাণ্ড, যেটাই দেখবেন, যেদিকে দেখবেন গ্রামের খাল বিল, নদী নালা, কৃষকের পরিশ্রমী ফসল, সব কিছুতেই আপনার হৃদয় বন্দী হয়ে যাবে। গ্রাম এতটাই সুন্দর, বারবার মনে চায় শুধু ঘুরে ঘুরে দেখি, দেখি আর দেখি। সেই ছোট্ট থেকে মৃত্যুর আগ পর্যন্ত গ্রামের এই সৌন্দর্য দেখার চাহিদা আজ পর্যন্ত কারোর হৃদয় থেকে মুছে যায়নি, যেতে পারে না। গ্রামের ঐতিহ্য, গ্রামের সমস্ত কিছু যা প্রতিটা মানুষের হৃদয়ে আজও বিঁধে আছে। যারা এইভাবে প্রকৃতিক প্রেমিক মানুষ তারা ভুলতে পারে না। কংক্রিটের ধুলোবালির শহর ছেড়ে ছুটতে চলে আসেন প্রকৃতির মাঝে, সৌন্দর্যর মধ্যে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য। সরলতা এই মানুষগুলি তাদের শারীরিক পরিশ্রমের মাধ্যমে, দৈনন্দিন প্রয়োজনীয় অর্থ উপার্জনের মাধ্যমে স্বাচ্ছন্দ্য খুঁজে পায়। এদের চাহিদা খুব ন্যূনতম। গ্রামের মানুষগুলি সর্বোচ্চ আপনার আমার দশ বিশ টাকা ক্ষতি করতে পারে, এদের আর সাধ্য নাই। এরা সর্বদা নিজের উপরে আত্মনির্ভরশীল। এরা নিজেদের পরিশ্রমের মাধ্যমে জীবন ধারণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। গ্রামে বিভিন্ন পাখিদের শব্দ, পশু পাখি কি নেই গ্রামে।
প্রশান্তি আর প্রশান্তি। দেখুন এখানে ট্র্যাক্টর দিয়ে ভুঁই চষছে, তার পিছনে সাদা ফকফকে বক বিরামহীনভাবে ছুটে চলেছে। এমন দৃশ্য শুধু গ্রামেই দেখতে পাওয়া যায়, আর কোথাও নয়। কৃত্রিমের জগৎ থেকে আপনি আমি প্রত্যেকটা মানুষই বেরিয়ে আসা উচিত এই গ্রাম্য সংস্কৃতির মধ্যে, গ্রামের সৌন্দর্যের মধ্যে। এই গ্রামে শারীরিক পরিশ্রমে যারা উপার্জন করেন তাদের আল্লাহ তাআলা রহমত করেন, তাদের অসুস্থতা খুব কম হয়, তাদের শরীরের প্রতি তারা আত্মনির্ভরশীল। আপনার প্রতি সর্বদা আহ্বান রইল, সুযোগ পেলে চলে আসবেন গ্রামে। গ্রাম আপনি ভুলতে পারবেন না। গ্রামের কাদা মাটির সুঘ্রাণ, ফসলের ফসলের ঘ্রাণ, এটা আপনার হৃদয়ে বিঁধে যাবে। কখনো সম্ভবপর নয় এই গ্রামের ঐতিহ্য সংস্কৃতি ছেড়ে নিজের জীবনে সুখময় আনা। গ্রামের প্রকৃতি, গ্রামের ভালোবাসা, গ্রামের সরলতা, গ্রামের পরিশ্রম, এ যেন এক মায়ার বাঁধন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।